এই রমজান চলে যাওয়ার আগে আগে আমাদের জন্য 5টা গিফট আল্লাহ পাকের তরফ থেকে রেখে যাচ্ছেন,
এই রমজান যাওয়ার আগে আগে আমাদের জন্য গিফট আল্লাহ পাকের তরফ থেকে রেখে যাচ্ছেন,
5টা পুরস্কার আমাদের জন্য রেখে যাচ্ছেন, 5টা গিফট আমাদের জন্য আল্লাহ রেখে যাচ্ছেন।
পাঁচটা আমাদের জন্য রেখে যাচ্ছেন, পাঁচটা গিফট জন্য আল্লাহ রেখে যাচ্ছেন।
আর বান্দা, আল্লাহ পাক বলছেন, বান্দা যদি এই গিফটগুলো যদি পালন করে, মানে এই গিফট যদি আমি আল্লাহর দেওয়া এই গিফটগুলো যদি সে গ্রহণ করে যদি তার জীবন সাজায়, তার জীবন সুন্দর হবে, তার জীবনটা হবে জান্নাতি জীবন, পরকালে কোটি কোটি বছর জান্নাতে থাকবে।
বান্দা যদি করে মানে আল্লাহর দেওয়া এই গিফট গ্রহণ করে যদি তার জীবন সাজায়, তার জীবন সুন্দর হবে, জান্নাতি জীবন, পরকালে কোটি কোটি বছর জান্নাতে থাকবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য 5টি গিফটের কথা বলেছেন, 5টি পুরস্কারের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচটি কথা বলেছেন, পাঁচটি বলেছেন।
কয়টি?
কয়টি
সবাই বুঝেন নাই, কয়টি পুরস্কার দিবেন? 5টি পুরস্কার রেখে যাচ্ছেন এই রমজানের মাধ্যমে।
রেখে যাচ্ছেন এই রমজানের মাধ্যমে।
একটা হলো রমজানের মাধ্যমে আমাদের জন্য রেখে গেছেন কি, আমরা যে একটা মাস রোজা রইলাম, এই রমজানের এই সিয়াম, রমজানের রোজা অবিরত যেন আমরা রাখি থাকি।
একটা হলো রমজানের মাধ্যমে আমাদের জন্য রেখে গেছেন, মাস রোজা রইলাম, রমজানের এই সিয়াম, রমজানের রোজা আমরা রাখি থাকি, গিফটের মধ্যে হলো সিয়াম।
এই গিফটের মধ্যে প্রথম গিফট হলো সিয়াম। এই সিয়াম রোজা আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, আমাদের জন্য রেখে গেছেন যে তোমরা এর পরেও কিছু কিছু নফল রোজা রাখিও, নফল রোজা রেখে আবার আগামী বছর ফরজ রোজার জন্য প্রস্তুতি হইও।
সিয়াম রোজা আমাদের জন্য শিক্ষা দিয়েছে, আমাদের জন্য রেখে গেছে, এরপরেও রোজা রাখিও, আবার আগামী বছর ফরজ রোজা তোমাদের জন্য সিয়ামকে উপঢৌকন হিসাবে, পুরস্কার হিসাবে, গিফট হিসাবে আমি আল্লাহু আকবার।
তোমাদের জন্য এই সিয়ামকে উপঢৌকন হিসাবে, পুরস্কার হিসাবে, গিফট হিসাবে আমি আল্লাহ পাক রেখে গেলাম। বলি আল্লাহু আকবার। দ্বিতীয়টা হলো কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য এই বিধানটা আল্লাহ পাক আমাদেরকে রমজানের মাধ্যমে শিক্ষা দিয়ে সিয়াম এবং কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন নামাজ পড়ে, এই রসমটা আল্লাহ পাক রেখে গিয়েছেন।
হলো কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য এই বিধানটা আল্লাহ পাক আমাদেরকে রমজানের মাধ্যমে শিক্ষা দিয়ে সিয়াম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আল্লাহ পাক রেখে গিয়েছেন।
3 নম্বর হলো কোরআন, যে তোমরা রমজান মাসে কোরআন, নাজিলের মাসে কোরআন পড়েছো, কোরআন বুঝেছো, কোরআন ধরেছো, কোরআন জেনেছো, তোমরা অবিরত সেই মাসে অন্যান্য মাসেও কোরআন তোমরা পড়বে, কোরআন তোমরা জানবে, কোরআন তোমরা শুনবে, কোরআনের আমল করবে।
3 নম্বর হলো কোরআন। কোরআন বুঝেছো, কোরআন ধরেছো, কোরআন জেনেছো, অন্যান্য মাসে কোরআন তোমরা পড়বে, তোমরা জানবে, কোরআন তোমরা শুনবে, কোরআনের আমল করবে।
3 নম্বরে এই কোরআন আল্লাহ পাক আমাদের জন্য উপঢৌকন, পুরস্কার বা গিফট হিসাবে রেখে গেছেন।
3 নম্বরে আল্লাহ পাক আমাদের জন্য হিসাবে রেখে গেছেন।
4 নম্বরে রেখে গেছেন আমাদের জন্য তাকওয়া।
4 নম্বরে রেখে গেছেন আমাদের জন্য তাকওয়া।
আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন আল্লাহ,
কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভয় করতে থাকো।
ভয় করার প্রয়োজন তেমন ভয় করতে থাকো।
এই তাকওয়া আমাদের জন্য রমজানের মাধ্যমে আমাদের জন্য তাকওয়া রেখে গিয়েছেন।
এই তাকওয়া আমাদের জন্য রমজানের মাধ্যমে আমাদের জন্য তাকওয়া রেখে গিয়েছে।
আর এই তাকওয়া হলো মোমেনদের জন্য, মুত্তাকিদের জন্য।
এই তাকওয়া হলো মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য।
আল্লাহ বলেছেন যারা তাকওয়া যাদের মধ্যে যত আছে তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় তত আছে।
তাকওয়া যাদের মধ্যে যত আছে আল্লাহ পাকের ভয় তত আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো।
ইমানদাররা, যারা ঈমানদার,
সত্যবাদী যারা তাদের বন্ধুত্ব বানাও, সঙ্গ লাভ করো।
সত্যবাদী যারা তাদের সঙ্গ লাভ করো।
অন্য জায়গায় বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর জমিনের মধ্যে তোমরা সত্য কথা বলো।
আগে বলছে সত্যবাদীদের সঙ্গ লাভ করো, তাকওয়া বলবে।
সত্য লাভ করো, তাকওয়া বলবে,
তারপর বলেছেন তোমরা জমিনে নিজেরা সত্য কথা বলো।
নিজেরা সত্য কথা বলো।
তাহলে আমাদেরকে এই তাকওয়া, এই রমজান মাসের মধ্যে আমাদেরকে 4 নম্বরে তাকওয়া শিক্ষা দিয়ে গিয়েছেন।
তাহলে আমাদেরকে এই তাকওয়া রমজান মাসের আমাদেরকে 4 নম্বরে তাকওয়া শিক্ষা দিয়ে গেছে।
5 নম্বরে আমাদেরকে যাকাত এবং যে ফিতরার যে নিয়ম কানুন এই রমজান মাসে আমাদেরকে উদ্বুদ্ধ করে দিয়েছেন।
5 নম্বরে আমাদেরকে যাকাত এবং ফিতরার যে নিয়ম কানুন এই রমজান মাসে আমাদেরকে উদ্বুদ্ধ করে দিয়েছে।
এই উপঢৌকন, এই পুরস্কার, এই গিফট আল্লাহ পাকের তরফ থেকে যে রমজানে তোমরা যেভাবে যাকাত এবং ফিতরা দিয়ে গরিব মিসকিন অসহায়দের পার্শ্বে দাঁড়াইয়েছ, অন্য সময়ও তোমরা গরিব মিসকিন অসহায় নিঃস্ব ফকির যারা আছে তাদের পার্শ্বে তোমরা দাঁড়াইও।
পুরস্কার, এই গিফট তোমরা যেভাবে যাকাত এবং ফিতরা দিয়ে গরিব পাশে দাঁড়াইয়েছ, অন্য সময় তোমরা গরিব ফকির যারা পাশে তোমরা দাঁড়াও, তাহলে একজন
তাহলে একজন এতিম, একজন নিঃস্ব, একজন ফকির, একজন অসহায়কে যদি তুমি সান্ত্বনা করো, খুশি করো, খানা খাওয়াও, আমি আল্লাহকে তোমরা খানা খাওয়াইলা।
একজন ফকির, একজন অসহায়কে যদি তুমি সান্ত্বনা করো, খুশি করো, খানা খাওয়াও, আল্লাহকে আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি ভুকার্ত ছিলাম, আমি তৃষ্ণার্ত ছিলাম, তোমরা আমাকে খানা খাওয়াও নাই।
বলবেন আমি ছিলাম, আমি খাওয়াও নাই।
পৃথিবীবাসীর মানুষ বলবে, বারে এলাহি, আপনি রাজ্জাক, আপনি রিজিক দাতা, আপনি আবার কিভাবে ক্ষুধার্ত থাকেন, পিপাসার্ত থাকেন?
আপনি আবার কীভাবে থাকেন, থাকেন।
আল্লাহ বলেন, তোমার সামনে একজন এতিম গিয়েছিল, একজন নিঃস্ব গিয়েছিল, একজন ফকির গিয়েছিল।
তোমার সামনে একজন এতিম গিয়েছিল, একজন নিঃস্ব গিয়েছিল, গিয়েছিল, ওই ফকিরকে যদি তোমরা খানা খাওয়াইতে,
ওই নিঃস্ব এতিম ফকিরকে যদি তোমরা খানা খাওয়াইতে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা খানা খাওয়াইতে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই এতিম মিসকিন অসহায়কে খানা খাওয়াও নাই, আমি আল্লাহকে তোমরা খানা খাওয়াও নাই।
ওই অসহায়কে খানা খাওয়াও নাই, খানা খাওয়াও।
এখানে 4টা গিফটের কথা বলেছেন, সিয়াম, কিয়াম, কোরআন, তাকওয়া এবং যাকাত এবং যে ফিতর আমরা দিয়ে যাচ্ছি সেগুলোর কথা আল্লাহ পাক আমাদেরকে বলেছেন।
এখানে চারটা গিফটের কথা বলেছেন, সিয়াম, কোরআন, যাকাত এবং আমরা দিয়ে যাচ্ছি,
এটা তোমাদের জন্য উপঢৌকন, এটা তোমাদের জন্য পুরস্কার, এটা তোমাদের জন্য গিফট।
আমাদেরকে বলেছেন এটা তোমাদের জন্য উপঢৌকন, এটা তোমাদের জন্য পুরস্কার, এটা তোমাদের জন্য গিফট।
তোমরা যদি ধরে রাখতে পারো তাহলে তোমাদের জন্য পরকালে আদখালাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জন্য পরকালে জান্নাতের দরজা খুলে দিব।
তোমরা যদি ধরে রাখতে পারো তাহলে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
এভাবে কথাটা আসছে, লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া আতমামতুম রাব্বাকুম ফাগবিদু জাওয়াসিজাকুম।
লাকাদ উমিরতুম উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া রাব্বাকুম ফাকবিদু জাওয়াসিজাকুম।
তোমাদেরকে রাত্রি ইবাদত করার কথা বলা হয়েছে, তোমরা কিয়ামুল লাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছো, আর সিয়ামুন নাহার দিনের বেলা রোজা রাখতে বলা হয়েছে, দিনের বেলা তোমরা রোজা রেখেছো, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পুরস্কার আছে, মহাপুরস্কার।
তোমাদেরকে কথা বলা হয়েছে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছো, আর সিয়াম বলা হয়েছে, দিনের বেলা তোমরা রোজা রেখেছো, আলামিনের তরফ থেকে পুরস্কার।
দিনের বেলা রোজা রাখতে বলা হয়েছে, রোজা রেখেছো, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে বলা হয়েছে, তা করেছো, তোমাদের প্রতি আমি আল্লাহ অনুগ্রহ হব, তোমাদের প্রতি আমি দয়া দেখাবো, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি।
বলা হয়েছে রোজা রেখেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তা করেছো, তোমাদের প্রতি অনুগ্রহ হব, দয়া দেখাবো,
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলছেন, তোমাদেরকে বলেছিলাম কিয়ামুল লাইল করো, তোমরা কিয়ামুল লাইল করেছো, সিয়ামুন নাহার দিনে রোজা রাখো, তা করেছো, আমি আল্লাহর আদেশ মানছো, আমি আল্লাহ খুশি হয়েছি, আদখালাহুমুল জান্নাহ, তোমাদের জন্য আমি জান্নাতের দরজা খুলে দিব।
এই জন্য কিয়ামুল লাইল করেছো, তা করেছো, আদেশ মানছো, আমি আল্লাহ খুশি হয়েছি, আদখালাহুমুল জান্নাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহর আদেশ যারা পরিপূর্ণভাবে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে।
এই জন্য আল্লাহর আদেশ যারা পরিপূর্ণভাবে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে।
এজন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার,
আমার ভাইয়েরা আমার,
এই ব্যাপারে আরো বলা হয়েছে, ইদা কানা ইয়াউমুল ঈদুল ফিত্রি ওয়াকাবাতিল মালাইকাতি আলা আবওয়াবিত তুরুক। রমজান যখন শেষ হয়ে যায় আর ঈদের দিনটা যখন আসবে, রোজাদারের জন্য খুশির দিনটা যখন আসবে, এই খুশির দিনটাতে রোজাদার ব্যক্তি রোজা রাখার পরে খুশির দিনটাতে রাস্তার মধ্যে যখন দাঁড়িয়ে যাবে আর রাস্তায় ঈদগার ময়দানে যাবে, তখন আল্লাহর অগণিত ফেরেশতারা বলতে থাকে, আবওয়াবিত তুরুক, আবওয়াবিত তুরুক, আবওয়াবিত তুরুক, তোমাদের আহলান সাহলান, তোমাদের স্বাগতম, তোমরা রোজা রেখেছিলে, তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছে।
যখন আসবে, যখন আসবে, এই খুশির দিনটাতে ব্যক্তি রোজা রাখার পরে খুশির দিনটাতে দাঁড়িয়ে যাবে আর ময়দানে যাবে, রোজা রেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক মাস যারা রোজা রাখছে আর ঈদগার ময়দানে যাবে, তাদেরকে ফেরেশতারা আহলান সাহলান, খুশ আমদেদ, মারহাবা বলতে থাকে।
রোজা রাখছে যাবে, তাদেরকে ফেরেশতারা মারহাবা বলতে থাকে আর বলতে থাকে কিয়ামুল লাইল সিয়াম আল্লাহর আদেশ পালন করছো,
আর বলতে থাকে, কিয়ামুল লাইল সিয়ামুন নাহার তোমরা করেছো, আল্লাহর আদেশ পালন করছো, তোমাদের জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন।
আল্লাহ খুলে দিয়েছে,
আজকে তোমাদের জন্য আল্লাহ তোমাদের কর্ম দেখে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে গিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের খুশি হয়ে গিয়েছেন।
বলে আল্লাহু আকবার।
আল্লাহ।
এজন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই যে রমজান মাসটা পাওয়ার পরে রমজানের এই দিনগুলো যারা অতিবাহিত করছে, অতিবাহিত করার কারণে তাদের জন্য খুশি।
আমার ভাইয়ের আমার, এই যে রমজান পাওয়ার পরে রমজানের দিনগুলো যারা অতিবাহিত করছে, অতিবাহিত করার কারণে তাদের জন্য খুশি।
যারা কাদের জন্য রমজানের খুশি?
যারা তাদের জন্য রমজানের খুশি, যারা এক মাস রোজা রাখছে তাদের জন্য খুশি, যারা রোজা রাখছে না তাদের জন্য কোনো খুশি নেই।
যারা এক মাস রোজা রাখছে তাদের জন্য খুশি। যারা রোজা রাখছে না তাদের জন্য কোনো খুশি নেই। তাদের খুশিটা হবে কেমন?
তাদের খুশিটা হবে কেমন?
বাজার থেকে এক সপ্তাহ আগের ধরুন না মাছ কিনে আনছে, ওই মাছ আইনা রান্না করে খাইছে, এত মজা নাই খাইতে।
বাজার থেকে এক সপ্তাহ আগের কিনে আনছে, রান্না করে খাইছে, এত মজা নাই খাইতে।
আর নিজে এক ঘন্টা আগে জাল দিয়ে বা বড়শি দিয়ে মাছ ধরছে, ভাজা করে খাইছে, ওই মাছটা আর এক সপ্তাহ আগের কিনার মাছ কি একরকম স্বাদ হবে?
আর নিজে এক ঘন্টা আগে জাল দিয়ে বা বড়শি দিয়ে ভাজা করে খাইছে, ওই মাছটা এক সপ্তাহ আগের কিনার মাছ কি একরকম স্বাদ হবে?
একরকম হবে না।
একরকম হবে।
যারা রোজা রাখছে না ঈদগার ময়দানে যাবে, তার সোর সোর ভাব থাকবে যে আমি আল্লাহর আদেশ পালন করতে পারি নাই, কিয়ামুল লাইল করতে পারি নাই, সিয়ামুন নাহার করতে পারি নাই, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি নাই, দিনে রোজা রাখতে পারি নাই, সোর সোর ভাব হবে ঈদগার ময়দানে যাবে।
যাবে বাপ থাকবে যে আমি আল্লাহর আদেশ পালন করতে পারি নাই, কিয়ামুল লাইল করতে পারি নাই, করতে পারি নাই, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, ময়দানে রোজা রেখে গিয়েছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ফারহাতান ইনদাল ফিতরি ফারহাতান রব্বি।
আর যারা রোজা রেখে গিয়েছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বলছেন, লিসাইমি ফারহাতান ফারহাতান ইনদাল ফিত্রিহি ও ফারহাতান ইনদাল লিকাই রব্বি। যারা রোজা রাখছে আল্লাহর তরফ থেকে তাদের জন্য দুইটা দুইটা করে পুরস্কার থাকবে।
যারা রোজা রাখছে আল্লাহর তরফ থেকে তাদের
বলে আল্লাহু আকবার।
আল্লাহ।
কয়টা করে পুরস্কার? দুইটা। একটা হলো ওই ব্যক্তি রোজা দাঁড়ার পরে, রোজা রাখার পরে যে ইফতারি সামনে নিয়ে বসছে ওই সময় একটা খুশি।
একটা হলো রোজা রাখার পরে যে সামনে নিয়ে বসছে ওই সময় একটা খুশি, আরেকটা রোজা রোজা রাখার পরে
আরেকটা রোজাদার যে এক মাস রোজা রাখার পরে পরকালে যে আল্লাহর দিদার লাভ করবে, জালু আফরোজ আল্লাহর দিদার লাভ করবে, সে একটা খুশি।
আল্লাহর দিদার লাভ করবে, সে একটা খুশি।
শুধু রোজাদারদের জন্যই রাইয়ান নামক একটা জান্নাত, স্পেশাল একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন শুধু রোজাদারদের জন্য দিবেন, যারা রোজা রাখছে।
রোজাদারদের জন্যই একটা স্পেশাল একটা জান্নাত আল্লাহ রাব্বুল রোজাদারদের জন্য দিবেন, যারা রোজা রাখে রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সুব্যবস্থাটুকু করে দিয়েছেন।
তো এই রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সুব্যবস্থাটুকু করে দিয়েছেন। এজন্য প্রতিটা বনি আদমের আল্লাহর যে আদেশ, আদেশ যারা মানছে তাদের জন্য আল্লাহ আদখালাহুমুল জান্নাহ, পরকালে আল্লাহর জান্নাতের দরজা খুলে দিবেন।
এই জন্য বনি আদমের আল্লাহর যে আদেশ যারা মানছে তাদের জন্য আল্লাহ আল্লাহর জান্নাতের দরজা খুলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াত।
সূরা বাকারা 83 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল।
ইমানদারেরা, করে দেওয়া হয়েছে, উপরও রোজাকে দেওয়া হয়েছিল।
লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এই রোজার মাধ্যমে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, মুত্তাকি হতে পারবে।
তোমরা তাকওয়া
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ পাক রমজানের তাকওয়া বানাতে চান,
আল্লাহ পাক এই রমজানের মাধ্যমে আমাদেরকে তাকওয়া বানাতে চান, মুত্তাকি বানাতে চান, ফরজগারি বানাতে চান, আমাদেরকে আল্লাহ ভীরু বানাতে চান।
বানাতে চান, বানাতে চান।
কিন্তু আমরা যদি কপাল যদি আমাদের পড়ে যায়, আমরা যদি পিছনে পড়ে থাকি, আল্লাহর কিছু আসে যায় না।
আমাদের পড়ে যায়, পিছনে পড়ে কিছু আসে যায় না, বান্দারাই তো চায় না, কোনো আসে যায় না।
অনেক বান্দারাই তো চায় না, আল্লাহর কোনো আসে যায় না। লক্ষ কোটি বান্দা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক না দেয়, কোনো আল্লাহর আসে যায় না।
বলে ডাক দেয়, আল্লাহর আসে যায় না, শুধু লস হবে, ওই বান্দারা লস হবে।
শুধু লস হবে, ওই বান্দারা লস হবে। আর যারা আল্লাহকে বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এই তাসবিহ পড়বে, আল্লাহর ঘোষণা দিবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি তত খুশি হয়ে যাবে।
যারা আল্লাহকে বেশি বেশি করে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তাসবিহ পড়বে, আল্লাহর ঘোষণা দিবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যাবে।
এখনো ক্ষমার দিন আছে।
এখন ক্ষমার দিন আছে, জাহান্নামের আগুন নার, জাহান্নামের আগুন থেকে এখন মুক্তির দিন আছে।
জাহান্নামের আগুন থেকে ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে এখনো মুক্তির দিন আছে। এই মুক্তির দিনগুলোতে যদি এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে চায়, বান্দা বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, বান্দা আমাকে ডাকো, বান্দা আমি এখনো আছি, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
এই মুক্তির দিনগুলোতে যদি এসে কান্নাকাটি করে চায়, বান্দা ডাকো, বান্দা আমাকে ডাকো, বান্দা আমি এখনো আছি, আমাকে ডাকো, আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই অপরাধ করেছিস, ভুল করেছিস, আমি আল্লাহর দরবার থেকে ফিরে যাস না।
বলেন, বান্দা তুই অপরাধ ভুল করেছিস, আমি আল্লাহর দরবার থেকে
আল্লাহ তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে বান্দা ফিরে যাস না, ফিরে যাস না।
আমি আল্লাহর বান্দা ফিরে যাই, আল্লাহর
আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চাওয়া পাওয়া সব অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ গোটা জীবনের সব গুনাহ তোর ক্ষমা করে দিব।
কাছে চা, ক্ষমা করে দিয়ে রহিম, আমি আল্লাহ সব
আল্লাহু আকবার।
আল্লাহ
এখনো সময় আছে আল্লাহর কাছে চাওয়ার জন্য।
আল্লাহর কাছে চাওয়ার জন্য, আল্লাহর কাছে যত বেশি চাবে আল্লাহ বান্দার প্রতি তত বেশি।
আল্লাহর কাছে যে যত বেশি যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি তত বেশি খুশি হবে।